হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি এখনই ভিডিও শ্যুট করছিলাম, তো সেই জন্য ভাবলাম যে একটু বড় ভিডিও করে নিই। তো আজকেও আমি চটপট মানে চলে এলাম বড় ভিডিও নিয়ে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে? আর আমি ভিডিও সেমন করতে পারি না, তো সেই জন্য বলছি যে ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর লাইভ তো আমার করাই হচ্ছে না, তো আজকে লাইভে দুপুরে হোক রাত্রে হোক আসবো। তো তোমরা সবাই চটপট লাইভে জয়েন্ট হয়ে যেও কেমন। আর আমার এখনও মানে বাড়ির কাজকর্ম হয়নি, তো সব কিছুই পড়ে আছে। আর আর আমি এক্ষুনি ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য কিছু কাজ হয়নি। তারপরে সকালে বাবুসোনাকে খাইয়ে দাইয়ে মানে টিউশনি পাঠাইলাম, তো সেই জন্য আরও কিচ্ছু হয়নি। তো এবারে আমি কাজকর্ম সারবো। আর এই একজন তো এখন একটা মানে মিষ্টি দিয়েছিলাম, সেটা এখনো খাচ্ছিল। তো যা গরম পড়েছে সেই জন্য ভিডিও আর মানে ভালো লাগছে না ভিডিও করতে। তো কী করবো, ভিডিও তো ছাড়তে হবে তাই না? না ছাড়লে তো চ্যানেলটা আমার বন্ধ হয়ে যাবে। তো লাইফে তো আসাই হচ্ছে না, লাইভ করাই হচ্ছে না, মানে এতটাই গরম যা ভালো লাগছে না কিছু। তো দেখতেই পাচ্ছেন আমার ঘরের দুয়ারে কী অবস্থা হয়ে আছে। তো এবারে আমি কাজকর্ম সারবো, তারপরে আবার বড় বাবুসোনাকে আনতে যেতে হবে, ও টিউশনি গেছে। তো আজকে আমি কোথায় কোথায় ভিডিও শ্যুট করেছি, তো আমি তো বাইরে বেরোই না, এমনিতে মানে ঘরের মধ্যেই রুমের মধ্যেই আমি ভিডিওগুলো করি। তো এখানে একটা করেছি, আর সবকটা ওই বারান্দায়। তো আমি তো আগেই মানে বলে দিয়েছি তোমাদেরকে নিয়ে যে আমি কোথায় ভিডিও করি, তো সেখানেই সবকটাই করেছি। আর একটা ভিডিও আমি এখানে করলাম, তো সেটা নাচের নয়, এমনি বসে তোমরা দেখতেই পাবে আমি ছাড়বো সেই ভিডিওটা। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে, আর পাশে থেকো কেমন। কিন্তু সবাইকে বলছি একটু বাজে কমেন্ট করো না, ভালো কমেন্ট করো কেমন, প্লিজ। তো কালকে আমি মানে লুচি মানে কালকে জামাই ষষ্ঠী ছিল, সেই জন্য পুজো করাতে গেছিলাম ষষ্ঠী। আর এখানে আমি লুচি তরকারি সব সব করেছিলাম, কিন্তু শেষ হয়ে গেছে, তো হাঁড়ি ফাঁকা, তো সেইগুলো আমি দেখাইছি।
আর বাই বন্ধুরা, ভালো থেকো। কারণ আমি তিন মিনিটের ভিডিও মানে বড় ভিডিও করি তিন মিনিটের জন্য। তো বাই, আবার কালকে দেখা হচ্ছে। বাই।